তারা জীবন ভিক্ষা চাই, গ্রামবাসীর দ্বারা চাইতাছি, আল্লাহর হস্তে আমার ভালো করবো গো।
ভাই ভাই আপনারা এই মাটার একটু সাহায্য করুন ভাই।
টাকা পয়সা লাগে আমি ওষুধ পানি করতে পারি না গো।
আমরা নিজেও আপনাদের কাছে ভাই ভিক্ষা চাইতাছি ভাই, অনুরোধ করে বলতাছি ভাই একটু সাহায্য করেন। সাহায্য করতে না পারলে ভাই ভিডিওটা শেয়ার করে দিয়া ধনবান কোনো ব্যক্তির কাছে পৌঁছে দেন ভাই।
আমি টাকা পয়সা লাগে ওষুধ পানি করতে না গো।
মার কান্নাটার দিকে চায় আরে ভাই দেখেন অসহায় হয়ে গেছে ভাই, দুনিয়াতে কেউ নাই, মাটার কেউ নাই, একমাত্র সম্বল এই মেয়েটা।
ও আল্লাহ গো,
আজকে মেয়েটা যদি দুনিয়াতে না থাকে ভাই কার পাই চায় থাকবো ভাই?
আমি ওষুধ পানি করতে না আল্লাহ গো।
মাটা মারা যাইবো ভাই, বাঁচতো না যদি আপনারা সাহায্য না করেন। আপনারা সবাই সবার জায়গা থেকে ভাই মানবতার দৃষ্টিতে ভাই একটু সাহায্য করেন ভাই।
ও আল্লাহ,
আপনাদের সাহায্য এই বাচ্চাটার ভাই চিকিৎসা হবে, দুনিয়াতে ভাই থাকতে পারবে, মাটারে দেখাশোনা করতে পারবো ভাই।
ও আল্লাহ, আল্লাহ গো।
এই বাচ্চা না থাকলে মাটারে দেখার মতন ভাই কেউ নাই এই দুনিয়াতে ভাই। আল্লাহর রাস্তে ভাই অনুরোধ করে বলে ভাই সবাই একটু ভাই সাহায্য করেন সবাই।
ও।